আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে ত্রয়দশ জাতীয় সংসদ নির্বাচনের সেই কাঙ্ক্ষিত দিন বারো তারিখ। এটা হচ্ছে লক্ষ্মীপুর চার আসনের রামগতি ও কমলনগরের ভোটার কেন্দ্র নম্বর দুই। এখানে সকাল থেকেই দেখা যাচ্ছে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদানের জন্য আসতেছে। এখানে কোনো রকম হইচই, হট্টগোল এরকম কোনো কিছুই হবে না, এটা আশা করা যাচ্ছে। এবং মানুষ অনেক সচেতন, সবাই সবার নিজ নিজ ভোট তাদের যোগ্য প্রার্থীকেই দিবে। এটা এখানে এরকম কোনো ইয়া হচ্ছে না যে কেউ কাউকে বাধা দিচ্ছে না যে দানে ভোট দাও বা দাঁড়িপাল্লায় দাও, এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না এই কেন্দ্রে। সবাই সবার ইচ্ছা মতোই ভোট দেওয়ার জন্য যাচ্ছে। আর এখানে বিশেষ করে রামগতি কমলনগরের এই আসনটাতে চারজন প্রার্থী বিপুলভাবে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনাটাই বেশি। টোটাল লক্ষ্মীপুর চার আসনের মধ্যে প্রার্থী হচ্ছে সাতজন। তার মধ্যে হচ্ছে যে সবচাইতে বড় দল হচ্ছে বাংলাদেশের বিএনপি। এখানে মনোনীত প্রার্থী বিএনপির আশরাফুদ্দিন নিজাম এবং জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী এ আর হাফিজুল্লাহ এবং হচ্ছে চরমোনাই পীর সাহেবের মনোনীত প্রার্থী হাতপাখা মার্কায় খালেদ সাইফুল্লাহ পীর সাহেব, আর হচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আসাম আব্দুর রফের সহধর্মিনী তানিয়া রব তারা মার্কা নিয়ে এখানে লড়তেছে।
কি অবস্থা? না, আমি দিব একটু পরে ইনশাল্লাহ।
এই চারজন বড় বড় প্রার্থী হচ্ছে যে এই আসনটাতে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং মানুষ এই চারজন প্রার্থীর মধ্যেই ভোটের গুঞ্জন ছড়াচ্ছে।
ভোট হবে, ভোট হবে। হ্যাঁ, এই তো আমি লিস্টে নিয়েই ভোট দিব।
এই হচ্ছে রামগতি কমলনগরের কেন্দ্র দুই।
বাড়িতে মনে হয়।
এই কেন্দ্রের মধ্যে খুব সুস্থ সবল সুন্দরভাবে মনোমুগ্ধকর পরিবেশে সবাই ভোট দিচ্ছে। তো সবার প্রতি একটাই অনুরোধ রইল, আপনারা ন্যায় ইনসাফ সৎ নিষ্ঠাবান যেই লোক, যে যোগ্য প্রার্থী আপনার আসনে, আপনারা সবাই আপনাদের কাঙ্ক্ষিত সেই যোগ্য প্রার্থীকেই ভোট দিবেন। কেউ কখনো প্রতীক দেখে ভোট দিবেন না। আপনারা মানুষকে চিনে বুঝে যোগ্য প্রার্থী ভেবে আপনার আসনে ভোট দিবেন। মনে রাখবেন, একটা ভোট দিয়ে আপনি পাঁচ বছরের জন্য একটা প্রার্থীকে সংসদে পাঠাচ্ছেন। আপনার ওই প্রার্থীটা আপনার জন্য আগামী পাঁচ বছর কি সুফল বয়ে আনবে, নাকি আপনাকে সেই আগের মতো সব কিছুই ভুগতে হবে, এটা মনে রাখবেন। এজন্য আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে যোগ্যতা যাচাই করেই আপনারা ভোট দিবেন। যাকে ভোট দিচ্ছেন সে কি আসলেই ভোটের যোগ্য কিনা, এটা আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। এটা হচ্ছে আপনাদের নৈতিক দায়িত্ব।
এই কেন্দ্র হচ্ছে।
আপনারা আশা করি সবাই সবাই
শফিক একাডেমি, স্কুল, কেন্দ্র নম্বর দুই।
আপনাদের মূল্যবান ভোটটি দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবেন, যেন আপনাদের ভোটটি আগামীকাল, আগামী দিনের এবং ভবিষ্যৎ প্রজন্মে যেন কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনা যেন না ঘটে, সেজন্যই হচ্ছে আপনাদের এই মূল্যবান ভোটটি আপনারা আপনাদের যোগ্যতা যাচাই করেই যোগ্য প্রার্থীকে ভোট দিবেন।